আজকে বিশেষ একটা প্রোগ্রামে যাব, এই জন্যে রেডি হলাম আর কি। কেমন লাগছে অবশ্যই বলবেন। আর প্রোগ্রামটা হচ্ছে মাহির বার্থডে, তো মাহি গিফট পেয়ে গেছে। আর এই বার্থডেতে যাওয়ার জন্য আমি আসলে বুঝে পাচ্ছিলাম না কি ড্রেস পরবো, তো ফাইনালি আমি একটা রেড কালারের ড্রেস বের করি। আর ড্রেস বের একটু তো সাজুগুজু করতেই হবে। আর এই তো আমার সাজুগুজু করা শেষ, রেডি হয়ে গেছি একদম রেড কালারের ড্রেস পরে। ড্রেসটা কেমন হয়েছে এবং আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই তো আরিয়ানকে আমি প্রথমে রেডি করিয়ে দিয়েছিলাম, আর তারপরে আমি রেডি হয়েছি। তো মা ছেলে একটু ঢং করছিলাম আর কি, আর ভিডিও নিচ্ছিলাম। কেমন লাগতেছে বলবেন অবশ্যই মা ছেলেকে। এই তো আমরা চলে আসছি স্কাই ভিউ ইনে। আর মানে প্রতিটা প্রোগ্রামই আমাদের এখানে হয়ে থাকে, যেমন আমার বিয়ে হয়েছিল এখানে এই স্কাই ভিউ ইনে, আর আমার ছেলের বার্থডে, আমার আপুর ছেলে মেয়ের বার্থডে, মাহির বার্থডে, এই সবগুলোই প্রোগ্রাম আমরা স্কাই ভিউ ইনে করে থাকি। আর এখানে ভালোই লাগে। আর আমার আসার পরেই আমার সঙ্গে মাহির দেখা হয়ে যায়। সে আরিয়ানকে দেখে, মাহি তো বার্থডে গেল আমাদের, সে তো আরিয়ানকে দেখে মহা খুশি। আর আরিয়ানকে সে অনেক লাইক করে, ভালোবাসে। আর রাউফ আর মাহি দুইজন মিলে তো আরিয়ানকে নিয়ে তো অনেক, মাহি আর রাউফ তো আরিয়ানকে নিয়ে ব্যস্ত, কে আগে নেবে কে পরে নেবে। আর এটা হচ্ছে মাহির আমাদের বার্থডে গার্ল, আমার ছোট্ট আপু কিউটি আপুর যেহেতু বার্থডে, ওই স্টেজটা দেখলাম। আর এখানে হচ্ছে সবাই যে ছবি নিচ্ছে, আর এই যে সব গেস্টেরা চলে আসছে। আমরা একটু লেট করছিলাম যেতে, তো প্রবলেম যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য একটু লেট হয়েছে। আর এই তো আমি এসে ফটোশ্যুট করে দিয়েছি, আর এখানে আমার ফটো নিচ্ছিল। আসলে ফটোশ্যুট না করলে হয়, একটা প্রোগ্রামে আসছে আর এত সুন্দর প্রোগ্রামে। তো রাউফ আমার কিউটি ছেলে এটা। আর এই তো আর একটু নিজের একটু ভিডিও নিচ্ছিলাম আর কি, ঢং করে যা করে মানে মেয়ে মানুষ তো একটু ক্যামেরা পেলে ঢং শুরু করে দেয়। আর এটা হচ্ছে কুমকুম আপা, আর কুমকুম আপার একটা ক্লোজ ফ্রেন্ড, তার সঙ্গে আমার দেখা হয়েছে ফার্স্ট টাইম। ভাইয়া আসলো এখানে মাত্র। আর এই যে এখানে তো আমি বুঝতেই পারছি না কার বার্থডে, মাহির বার্থডে না মাহির এতগুলো দিদির বার্থডে, আমি তো বুঝতে পারছি। তার দিদুনেরা যেভাবে দাঁড়ায় আছে আমি তো ভাবতেছি মাহির বার্থডে না, এখানে তার মাহি দিদুনদের বার্থডে। আর এখানে না মাহি তার নানির সঙ্গে দাঁড়ায় আছে। আর মাহিকে অনেক কিউট লাগছে, মানে এত সুন্দর লাগছে, একদম পুরাই প্রিন্সেস। আমার অনেক ভালো লাগছে, ওর ড্রেসটা অনেক ফাটাফাটি হয়েছে। আর মাহিকেও অনেক সুন্দর কিউটি লাগতেছে, আমার অনেক অনেক ভালো লাগতেছে মাহিকে দেখে। আর এখানে মাহিকে সবাই উইশ করলো, উইশ করার পরে এই তো মাহি কেক খাওয়া শুরু করে দিয়েছে। আর কেক কাটার পরে যা হয়, যতগুলো গেস্ট থাকবে সবাই একবার মাহিকে খাওয়াবে, একবার মাহি তাদেরকে খাওয়াবে। এখানে আমরাও ব্যতিক্রমী না। এটা আর মাহি তো আগেই বলছে আমার ছেলেকে অনেক অনেক ভালোবাসে। সে ছোট্ট একটা কেক কাটছে, কেকটা কেটে আমার ছেলেকে খাওয়াচ্ছে, তারপরে আবার আমাকে খাওয়াচ্ছে, আর এখানে সবাইকে খাওয়াচ্ছে, আর এই সবাই আবার মাহিকে খাওয়াচ্ছে। এটাই হয় যেটা আর কি নর্মাল, এটা এটা কোনো ব্যাপার না, এটা হতেই থাকে অলরেডি। যতক্ষণ না খাবার দিবে ততক্ষণ এটা চলতেই থাকবে কেক খাওয়া খাইটা, যতক্ষণ পারবে ততক্ষণই সবাই কেক খাবে, কেক খাওয়াবে। আর এই তো রাউফ এখানে তার বেলুন নিয়ে ব্যস্ত। আর এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আমার এই তো আমার ছেলে আমার সঙ্গে আছে, আমি রাউফ একসঙ্গে। আর এখানে তা মাহি আবারও চলে এসেছে তার দুইটা দিদিকে খাওয়াতে।
তার দুই দিদুনকে এসে খাওয়াচ্ছে, বড় দিদুন মেজো দিদুনকে। আর এখানে আপুও একটু ভিডিও নিচ্ছিল আর আমি আপুর ভিডিও নিচ্ছি। আমি যে মাহি আবারও চলে আসছে আরিয়ানকে কেক খাওয়ানোর জন্য, মানে সে যখনই সুযোগ পাচ্ছে তখন এসে আরিয়ানকে কেক খা কেক খাওয়াচ্ছে। আর এই তো হচ্ছে আর এ মাহিকে তার নানু ভাই এবং তার নানিমুনিও তাকে একটা গিফট করছে হাতের ব্রেসলেট। আর ভাইয়া এখানে যে অনেক মজা করতেছে, যে বলতেছে মাহি দেখো আমারও ব্রেসলেট আছে। তো দুইজন মিলে আর কি ব্রেসলেট নিয়ে অনেক মজা করতেছে। আর এখানে আমি আর ভাইয়া ওখানে বসে মাঝে সবাই এখানে একটু বসে আছে। আর এই তো আমাদের চলে আসছে মটকা বিরিয়ানি। আসলে এটা অনেক টেস্টফুল একটা খাবার, আমার ভালোই লেগেছিলো খাবারটা। সঙ্গে ছিল ড্রিঙ্কস এবং পানি আসলে। আর এই তো মটকা বিরিয়ানি সবাই আর কি এখন খাওয়া পরিবেশন করতেছে। আর অলরেডি সবাই খাওয়াও শুরু করে দিছে। খাবারটা অনেক মজার ছিল, অনেক টেস্টি ছিল খাবারটা। মটকা বিরিয়ানি দেখতেই পাচ্ছেন সবাই খেতেই ব্যস্ত, খাবারটা অবশ্যই মজা ছিল। আর স্কাই ভিউ নিয়ে সব খাবারগুলোই মজার, আমার সব খাবারগুলোই ভালো লাগে। এখানে সবাই মজা করে খাচ্ছে। আর এর মাঝখানে যারা হচ্ছে বিরিয়ানি খাবে না তাদের জন্য সাদা ভাত ছিল, কেউ কেউ সাদা ভাতও খাচ্ছিল। আর এখানে মিলন মামারা সাদা ভাত খেয়েছে, মিলন মামা আপা এরা সাদা ভাত খেয়েছে, আর আমরা বিরিয়ানি খেয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে সবাই আসলে গল্প করতেছে। আর আমি এখানে একটু খাওয়া দাওয়ার পরে এটা খেয়ে নিলাম। আর এই তো মাহির স্টেজ, আর আপুরাও এখানে গল্প করতেছে। আসলে সবগুলোই খাওয়ার মজা ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন গিফট দেখবো কিছু কিছু। আর এটা হচ্ছে মোনাটির ফ্রেন্ড নিলয় মামা হচ্ছে মাহিকে ওই গাড়িটা গিফট করছে। তারপরে সবাই বেলুন ফোটাফুটি করতেছিল, আর আরিয়ান তো তার বেলুন নিয়ে বসে আছে, তার বেলুন যেন না ফুটিয়ে দেয়। আর এখানে যে আমি কোন রাজ্যের চিন্তা করছিলাম নিজেই জানি না, আসলে মনে পড়তেছে না কি ভাবতেছিলাম। মাহি তার নিলয় মামার গিফট দেখার পরে তার নিজের মামা মারুফ মামার তার জন্য একটা গিফট নিয়ে এসে সেই গিফটটা আনবক্সিং করার জন্য সে দৌড় দিয়ে নিয়ে চলে এসেছে। তো গিফটটা অনেক সুন্দর ছিল মারুফ মামার। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে প্রোগ্রাম শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দেবো। এই জন্য আমরা অটো রিক্সার জন্য দাঁড়িয়ে আছি, যেহেতু বৃষ্টির জন্য আমরা বাইকে আসি না, রিক্সায় আসছি। সো আবারও রিক্সায় করে চলে যাচ্ছি। আর এই খাবারটার কাহিনী বলি, এটা হচ্ছে আমার ছেলের খাবার, মানে আপাকে
আরিয়ান তো ভালোভাবে খাওয়াই শিখেনি, তাও মিলন মামা আর কুমকুম আপা এটা জোর করে খাবারটা দিয়ে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।